মরন যদি দাও গো প্রভু, শহীদি মরন দিও। ঠিক কিনা বলে? মরন যদি দাও গো প্রভু, শহীদি মরন দিও। এর সঙ্গে আমি আর একটা কবিতা মিলাইছি, মরন যদি দাও গো প্রভু, নামাজি মরন দিও। ঠিক কিনা বলে? ওগো মালিক, মরণের সময় যখন এসে যাবে, তোমার ঘর মসজিদের ভিতরে জুমার নামাজে সেজদার ভিতরে মালাকুল মাউত পাঠায় ইমানওয়ালা মরণ দিয়া দিও। আল্লাহর ঘরে যদি মরতে পারেন, মরার পরে কথাও তো বলতে পারবেন, আল্লাহ আপনার ঘরে মরছি, বলতে পারবেন না? এই সৎসাহস হবে না? কিরে ভাই, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন নি আপনারা? ওমরে ফারুকি নাম শুনছেন নি? আপনারা আশ্চর্য হয়ে গেছেন, কি বলতেছে আবার। আল্লাহ পাকের নবীর একজন প্রিয় সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক মরার পরে যখন কবরে রাখা হয়েছে, ফেরেশতারা ওমরকে প্রশ্ন করে, ওমর বলো মার রব্বুকা? সুবহানাল্লাহ বলে। ওমর বলে কি জিজ্ঞাসা করছে? কয় তোমার রব কি? কয় তোমরা কোথায় থেকে আসছো? কয় আমরা তো আসমান থেকে আসছি আপনাকে প্রশ্ন করার জন্য। ওমর বলে আসমান থেকে আসছো আমার রবকে আমাকে জিজ্ঞাসা করার জন্য? আমি তো আসমান থেকে আসি নাই, আমি তো মাত্র 3.5 হাত মাটির উপর থেকে আসছি। তুমি আসমান থেকে আসিয়া তোমার রবকে ভুলো নাই, কিভাবে বুঝলা আমি 3 হাত উপর মাটির থেকে আসি আমার রবকে ভুলে গেছি? সুবহানাল্লাহ। হ্যাঁ, কি কথা রে। এই জন্য যদি মসজিদে মরতে পারেন, নামাজে পড়তে পারেন, কবরে যাওয়ার পর বুক ফুলাইয়া বলতে পারবেন, মালিক তোমার ঘর মসজিদে তো তুমি জীবনটা নিয়ে গেছো, নামাজ অবস্থায় মরে গেছি, মরা অবস্থায় জবানে জিকির ছিল, তেলাওয়াত ছিল, তুমি কি আমাকে মাফ করবা না?
বলতে পারবেন না? পারবেন, যদি এরকম করতে পারেন। এর জন্য বেশি বেশি মসজিদে সময় দিতে হবে, নামাজে আসতে হবে ভাই, নামাজ, নামাজ। হায় আফসোস, আজকে আমাদের জোহরে মসজিদে মুসল্লি নাই, আসরে মুসল্লি নাই, মাগরিবে নাই, ইশারে নাই, ফজরে তো নাই। কি আশ্চর্য কারবার! বহুত বড় দুঃখের বিষয়। ডাক্তারের পরামর্শ মানিয়া, ডাক্তার পরামর্শ দিছে, যদি বাঁচতে হয় সকালবেলা দৌড়াও। এমবিবিএস ডাক্তারের পরামর্শ, যদি বাঁচতেই হয় সকালবেলা রাস্তায় দৌড়াও, তাহলে জীবনে মরণ হবে না। পরামর্শ। বড় আফসোস, বড় আফসোস। ডাক্তারের পরামর্শ মানিয়া, বেটা বলেন, বেডি বলেন, পুরুষ বলেন, মহিলা বলেন, ঠিক কিনা? ফজরের নামাজের পর ঠিক নামাজের সময়, তিলাওয়াতের সময়, তাসবিহ তাহলিলের সময়, পুরুষ আর মহিলা বলিয়া পর্দা পুশিদা ছাড়া রাস্তায় দৌড়ায় বাঁচার জন্য, কিন্তু মসজিদে আসে না। আমি আপনাদেরকে মনের কথা বলিয়া যাই, আপনারা কথার জবাব দিবেন। ডাক্তারের পরামর্শ মানার ব্যাপারে আমাদের কোনো নিষেধ নাই, মানা করিয়েন না, কারণ ওষুধ খাওয়াও তো সুন্নত বাঁচার জন্য। ডাক্তারে পরামর্শ দিছে দৌড়াইবার জন্য। আপনার যদি খুশনসিব হয়, ফজরের নামাজটা মসজিদে জামাতের সাথে পড়িয়া, কিছুক্ষণ তেলাওয়াত করিয়া, কিছুক্ষণ তাসবিহ পড়িয়া, দুই রাকাত এশরাকের নামাজ পড়িয়া, মালিকের কাছে দুইটা হাত উঠাইয়া বলো, মালিক, এই পৃথিবীর সকল ডাক্তারের ডাক্তার তুমি আল্লাহ, তোমার দরবারে হাজিরা দিলাম, ফজরের নামাজটা জামাতের সাথে পড়লাম, নামাজ পড়িয়া তসবিহ পাঠ করেছি, জিকির আজকার করেছি, তিলাওয়াত করেছি, দুই রাকাত এশরাকের নামাজও পড়েছি, মালিক আমলগুলা কবুল করে নাও। এই দোয়াটা করিয়া যদি মসজিদ থেকে বাহির হইয়া আপনি 3 কিলো হাঁটেন, কোনো অসম্ভব হবে? কোনো ঝামেলা আছে? কোনো বিপদ আছে? এখন তো ডাক্তারের কথা মানিয়া মালিককে নারাজ করিয়া রাস্তায় হাঁটেন, কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
ডাক্তার ভালো করতে পারবে? ডাক্তার শুধু পরামর্শ দিবে, ভালো করবে বলেন কে? আওয়াজ করে বলেন কে? সুস্থতা করার মালিক কে? অসুস্থ করার মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? রিজিকের মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? রিজিক নেওয়ার মালিক কে? পৃথিবীর মালিক কে? আপনি মালিককে নারাজ করিয়া মালিকের গোলামি বাদ দিয়া দৌড়াইতেছেন। মালিকের গোলামি করিয়া দৌড়ান না, অসুবিধা নাই। আমরাও তো সকালে হাঁটি, আমরাও হাঁটি, আল্লাহ পাকের মেহেরবানি, আমরাও হাঁটি, কিন্তু মালিকের গোলামি করার পরে আপনি মালিকের গোলামি করেন, নামাজ পড়েন, তিলাওয়াত করেন, এরপরে আপনি 3 কিলো কেন 10 কিলো হাঁটেন। হায়, মানুষ কেন বোঝে না? আকাশ কে নাদা নদওয়া নাদা নদ কে বেদানাত দর জেহেল মুরাক্কাব আবাদি দহর বেমানা। বোঝে না যে বোঝে না, এটাও তো বোঝে না। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করেন।